Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক চারের এক থেকে আট পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সে সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে একের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, রং করা অংশ দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। এখানে দেখো অনেকগুলো ছবি দেওয়া রয়েছে, তার মধ্যে কতগুলো অংশ রং করা রয়েছে সেটা তোমাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এগুলো আমরা কিভাবে প্রকাশ করব দেখো, প্রথমে আমরা মোট কতগুলো ঘর সেটা আমরা গুনে নেব এবং এই অঙ্কগুলো কিন্তু আমি তোমাদের এখানেই করে দিচ্ছি, তোমরা কিন্তু খাতায় করে নেবে। এখানে দেখো প্রথমকার চিত্রটার দিকে যদি লক্ষ্য করে কটা ঘর রয়েছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ঘর। যেহেতু দশটা ঘর রয়েছে সেহেতু আমি এখানে কি লিখলাম, একটা দাগ দেবো, দিয়ে নিচে আমরা দশ লিখে দেবো। তার মধ্যে দেখো কটা অংশ রং করা রয়েছে, এক দুই তিন, তাহলে তিনটে অংশ আমি উপরে লিখে দিলাম। তাহলে দেখো দশটা ঘরের মধ্যে তিনটে অংশ হচ্ছে, তিনটে ঘর আমার রং করা রয়েছে। এটাকে যদি আমি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কী হবে দেখো, আমাদের একের পরে যদি শূন্য থাকে তাহলে আমাদের ভাগ করা আমাদের খুবই সহজ। একের পরে যতগুলো শূন্য থাকবে ততগুলোর সংখ্যার আগে আমাদের দশমিক বসবে। এখানে কটা রয়েছে দেখো, একের পরে একটা শূন্য রয়েছে, তাহলে একটা সংখ্যার আগে দশমিক বসে যাবে, তাহলে পয়েন্ট থ্রি এটা হয়ে যাবে। আর পয়েন্টের আগে আমরা শূন্য দিতে পারি, এর শূন্যর কোনো দাম নেই, তাহলে জিরো পয়েন্ট থ্রি আমাদের হয়ে গেল। এবার এটা কটা ঘর রয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এদিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এদিকেও দশটা এদিকেও দশটা, তাহলে দশ দশে একশোটা ঘরে কিন্তু আমাদের অলরেডি রয়েছে। তার মধ্যে কতগুলো রং করা রয়েছে দেখো, এটা এক দুই তিন, তিন দশে তিরিশ, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, তাহলে দেখো কত রয়েছে দেখো ছত্রিশটা ঘর রয়েছে, কতর মধ্যে একশোটার মধ্যে হচ্ছে ছত্রিশটা ঘরে কিন্তু আমার রং করা রয়েছে। তাহলে নিচে আমরা কি বললাম, দুটো একের পরে যদি শূন্য থাকে দুটো শূন্য রয়েছে, তাহলে দুটোর আগে দশমিক বসবে, তাহলে পয়েন্ট থ্রি সিক্স। দেখো দুটোর আগে দশমিক বসিয়ে দিলাম, দশমিকের আগে আমরা একটা শূন্য দিয়ে দেবো। এটা দেখো কটা ঘর রয়েছে, এটা তো দেখো দশটা দশটা করে রয়েছে, একশোটা ঘর রয়েছে, টোটাল কত একশোটা ঘর রয়েছে। তাহলে আমি দাগ দিয়ে একশো লিখে দিলাম। কটা রং করা রয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে দেখো এ শূন্য এ শূন্য কাটা গেল, তাহলে কটা শূন্য থাকলো একের পরে একটা শূন্য থাকলো, তাহলে একটার আগে দশমিক, তাহলে ছয়ের আগে দশমিক পয়েন্ট সিক্স, দশমিকের আগে আমরা শূন্য দিতে পারি। এবার এটার ক্ষেত্রে যদি লক্ষ্য করি তাহলে কতগুলো দেখো, এটার ক্ষেত্রে কতগুলো ঘর রয়েছে আমাদের রং করা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়িটা, কতগুলো ঘর রয়েছে টোটাল, টোটাল ঘর রয়েছে একশোটা, তার মধ্যে রং করা রয়েছে কুড়িটা। তাহলে এ শূন্য এ শূন্য কাটলো, তাহলে কী থাকছে দেখো এখানে একের পরে একটা শূন্য রয়েছে, তাহলে একটার আগে দশমিক, তাহলে দুই আমার একটা সংখ্যা রয়েছে, তাহলে দুইয়ের আগে আমাদের দশমিক দিয়ে দিলাম, দশমিকের আগে আমরা শূন্য দিয়ে দিলাম। এবার শেষ ঘরের যদি দিকে লক্ষ্য করি এটাতে কী রয়েছে দেখো, মোট ঘর রয়েছে আমাদের একশোটা, তাহলে আমরা কী করবো এখানে একটা দাগ দেবো, দিয়ে হচ্ছে নিচে একশো লিখে দিলাম। কটা রং করা রয়েছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, কতগুলো দেখো সাতাশটা ঘরে কিন্তু আমাদের রং করা রয়েছে। তাহলে কি রয়েছে দেখো, এখানে আমাদের একের পরে দুটো শূন্য রয়েছে, তাহলে দুটোর আগে দশমিক বসবে। এখানে দেখো এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, তাহলে দুটোর আগে দশমিক বসলে দুইয়ের আগে দশমিক বসে গেল, দেখো দুটোর আগে দশমিক বসে গেল, তাহলে এটার আগে আমরা শূন্য দিয়ে দিলাম। দেখো প্রথমে যে চিত্রগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দুইয়ের এ নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, এবার তোমাকে চিত্র তোমাকে এখানে করে দেওয়া রয়েছে, এবার কত অংশ কী রং করতে হবে সেটা তোমাকে বের করতে হবে। এখানে দেখো জিরো পয়েন্ট এক পাঁচ অংশ কী বলা হয়েছে সবুজ রং করি। জিরো পয়েন্ট এক পাঁচের মানে কি, এখানে যদি আমরা পয়েন্ট তুলে দিই তাহলে দেখো জিরো পয়েন্ট এক পাঁচ রয়েছে, পয়েন্ট আমরা তুলে দিলাম, কি দেখলো পয়েন্টের জন্য আমরা একটা এক পাই, ডান দিকে কতগুলো সংখ্যা রয়েছে একটা দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য, কত হচ্ছে দেখো পনেরো বাই একশো। তাহলে মোট ঘর যদি আমার একশোটা থাকে তার মধ্যে আমি রং করবো কী রং, এখানে সবুজ রং করবো কটা ঘরে, পনেরোটা ঘরে। এখানে দেখো একশোটি ঘরে কিন্তু রয়েছে, তাহলে আমাদের সবুজ রং করতে হবে কতটা ঘরে, পনেরোটা ঘরে। আর পয়েন্ট ফাইভ থ্রির মান কি দেখো, এই পয়েন্ট ছিল পয়েন্ট তুলে দাও একটা এক দুটো শূন্য, একশোটা ঘর যদি আমাদের থাকে তার ভিতরে তিপ্পান্নটা ঘরে কী হবে দেখো হলুদ রং, তাহলে কত রং, এই পনেরোটা ঘরে কী করতে হবে সবুজ রং, আর তিপ্পান্নটা ঘরে কী করতে হবে দেখো হলুদ রং। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে প্রথমে আমরা পনেরোটা ঘরে যে কোনো দিক থেকে পনেরোটা ঘরে হচ্ছে সবুজ রং করবো আর তিপ্পান্নটা ঘরে হচ্ছে হলুদ রং করবো। তাহলে মোট কত অংশ রং করা হচ্ছে দেখো, তাহলে পনেরো আর তিপ্পান্ন কত আটষট্টি, একশোটা ঘরের মধ্যে আটষট্টি মানে পয়েন্ট সিক্স এইট এত অংশ কিন্তু আমাদের রং করা হচ্ছে, সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, মুখে মুখে কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু এই অঙ্কটা আমি তোমাদের একটু সমাধান করে দেখাবো কিভাবে তোমরা সমাধানটা করবে। তাহলে দেখো প্রথমে কি রয়েছে এই অঙ্কটার ক্ষেত্রে, দেখো দুইয়ের এ, দেখো সবুজ রং করলাম আমি, সবুজ রং করলাম জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশ, অর্থাৎ সমান একষট্টি ঘরের পনেরোটি ঘরে, একশোটি ঘরের মধ্যে পনেরোটি ঘরে কীভাবে পনেরো আসলো দেখো, যদি আমরা এখানে পয়েন্ট তুলে দিই তাহলে কীভাবে একটা এক দুটো শূন্য, একশোটির মধ্যে পনেরোটি ঘরে। আর হলুদ রং, এটা কী হলো দেখো, এটা কী রং করলাম, এটা হচ্ছে সবুজ রং, তাহলে হলুদ রং করলাম জিরো পয়েন্ট ফাইভ থ্রি সমান কি দেখো তিপ্পান্ন বাই একশো, অর্থাৎ একশোটি ঘরের মধ্যে কয়টি ঘরে, তিপ্পান্নটি ঘরে। তাহলে মোট রং করলাম, আমি মোট রং করলাম কত দেখো, সবুজ আর হলুদ যদি মোট ধরি, আমি মোট রং করলাম, মোট রং করলাম কত ছিল? প্রথম রং ছিল জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, তারপরে ছিল জিরো পয়েন্ট ফাইভ থ্রি। এই দুটো আমরা যোগ কীভাবে করবো? দেখো আমরা এখানে যোগ করব, জিরো পয়েন্ট ওয়ান ফাইভ আমরা রেখে দিলাম, এই পয়েন্টের সঙ্গে পয়েন্ট আমরা একই জায়গায় থাকবে, পয়েন্ট রেখে দিলাম, কত রয়েছে শেষে পাঁচ আর তিন বসিয়ে দিলাম, আগে কত রয়েছে শূন্য। এগুলোকে আমরা যোগ করবো, পাঁচ আর তিনে কত দেখো আট, পাঁচ আর একে ছয়, এই যেখানে পয়েন্ট রয়েছে যোগের ক্ষেত্রে সেখানে পয়েন্ট বসে যাবে, এই লাইনে রয়েছে এখানে পয়েন্ট বসলো শূন্য শূন্য শূন্য, তাহলে জিরো পয়েন্ট সিক্স এইট অংশ। তাহলে এটা আমাদের হয়ে গেল। তোমরা কী করবে, এই ছবিটা কিন্তু তোমরা আঁকাবে, এরকম একটা ছক করবে, তার মধ্যে পনেরোটাতে সবুজ রং দেবে এবং তেপ্পান্নটাতে হচ্ছে হলুদ রং দেবে, এবং এটা কিন্তু লিখে দেবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। পরের যে ছকটা রয়েছে সেটার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কী রয়েছে দেখো, প্রথমে জিরো পয়েন্ট তিন তিন অংশ হলুদ রং, নীল রং এবং জিরো পয়েন্ট এক পাঁচ অংশ লাল রং করি, কত অংশ রং করিনি সেটা আমাকে দেখতে হবে। দেখো এখানে আমাদের একশোটা ঘর রয়েছে, এটাকে যদি আমরা সমাধান করি তাহলে দেখো বি নীল রং দিলাম, কত নীল রং দিয়েছি আমরা হচ্ছে জিরো পয়েন্ট তিন তিন অংশে, জিরো পয়েন্ট তিন তিন অংশে। আর হচ্ছে তারপরে কি রং দেখো লাল রং দিলাম জিরো পয়েন্ট এক পাঁচ অংশে, মোট রং দিলাম, তাহলে কি মোট এই দুটোকে যদি যোগ করো পাঁচ আর তিনে আট, চার তিন আর একে চার, জিরো পয়েন্ট ফোর এইট অংশে। রং করতে বাকি রয়েছে, রং করতে বাকি রয়েছে। পরে উত্তর কি চেয়েছে দেখো, রং করিনি বা রং করতে করতে বাকি রয়েছে। আমার মোট ছিল কত দেখো এক, যদি কোনো কিছু কোনো অংশ না থাকে তাহলে আমরা কি ধরে নেবো, এক অংশ ধরে নেবো, কি এক অংশ। তাহলে এক অংশের মধ্যে আমরা রং করেছি কত দেখো জিরো পয়েন্ট ফোর এইট, তাহলে এটা বিয়োগ করবো জিরো পয়েন্ট ফোর এইট। আমরা এই বিয়োগটা কীভাবে করবো দেখো এক রাখলাম, তাহলে এখানে কিছু না মানে এখানে আমার পয়েন্ট আছে ধরো, তাহলে পয়েন্টটা আমি এখানে রেখে দিলাম চার আট আমি এখানে লিখে দিলাম, এখানে শূন্য, এর উপরে কিছু নয় মানে শূন্য আমরা বসিয়ে দেবো। তাহলে দশ থেকে আট বাদ দিলে দুই, হাতে থাকলো এক, পাঁচ, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, এক একে শূন্য, তাহলে এখানে আমি point zero point five two অংশে, এটাও কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে বি নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেবো তিন নম্বর অঙ্ক। তিনের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর দিকে তোমরা লক্ষ্য করো। এখানে কি বলা হচ্ছে দেখো, নিচের সংখ্যাগুলো স্থানীয় মানের টেবিল তৈরি করে লিখিও কোথায় লিখি। এখানে হচ্ছে টেবিল তৈরি করতে হবে, এগুলো আমরা প্রথমে বুঝবো, তারপর অঙ্কটা সমাধান করবো। ধরো আমরা নিজের ইচ্ছা মতো একটা সংখ্যা নিয়ে নিলাম, ধরো এখানে চার পাঁচ ছয় যুক্ত তিন দুই পাঁচ, এটা নিয়ে নিলাম। এটাকে যদি স্থানীয় মানে তোমাকে বিস্তার করতে বলা হয় তাহলে প্রথমে দেখো দশমিকের আগে যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা স্থানীয় মানে বিস্তার করে দেবে। এটা কি একক, দশক, শতক। শতকের ঘরে আছে মানে চারের জায়গায় চারশো, শতকের ঘরে যে যত থাকে তাকে হচ্ছে একশো দিয়ে গুণ করতে হয়, দশকের ঘরে যেটা থাকে সেটাকে দশ দিয়ে, আর এককের ঘরে যেটা থাকে সেটাকে এক দিয়ে গুণ করতে হবে। চার রয়েছে শতকের ঘরে, চার ইন্টু একশো সমান চারশো। দশকের ঘরে পাঁচ রয়েছে, পাঁচ ইন্টু দশ সমান পঞ্চাশ। ছ এককের ঘরে রয়েছে ছয়, এক দিয়ে গুণ করতে ছয়কে ছয়। এটা আমার দেখো স্থানীয় মানে বিস্তার করা কিন্তু হয়ে গেল। এবার এগুলোকে আমরা কিভাবে করব, দশমিকের পরে প্রথম যে মানটা থাকবে সেটা বসাবো, তার নিচে দশ বসাবো, এটা মানে হচ্ছে দশাংশ। তারপরে যেটা থাকবে প্লাস চিহ্ন দেবো সেটা বসাবো, দেখো এটা আমার হয়ে গেল। তারপরে কত রয়েছে দুই, দুইয়ের নিচে কত বসাবো একশো, এটা হচ্ছে শতাংশ প্লাস, তারপরে যেটা থাকবে সেটা বসাবো, তার নিচে লিখবো একের পরে তিনটে শূন্য, অর্থাৎ দশমিকের পরে যত ডান দিকে সংখ্যা থাকবে একটা করে শূন্য বাড়তে থাকবে। প্রথমকার ঘরে যেটা রয়েছে সেটার জন্য দশ, তারপরে ঘরে যে যদি সংখ্যাটা থাকে তার জন্য একশো, এবং তারপরে ঘরে যদি সংখ্যা থাকে তার জন্য এক হাজার, যদি এরপরেও যদি থাকে তাহলে কি দশ হাজার কিন্তু তখন আমরা বসাতাম। এটা আমার হয়ে গেল। এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, এটাকে যদি কথায় লিখি তাহলে কি লিখবো চারশত, এটা কত চারশত ছাপ্পান্ন, চারশত ছাপ্পান্ন দশমিক কত তিন দুই পাঁচ, এরপর তিনশো পঁচিশ লিখবো না, কি লিখবো তিন দুই পাঁচ। দশমিকের পরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে আমরা দুই তিন চার যাই থাকবে সেগুলো আমরা তিন দুই পাঁচ এরকম করে কিন্তু লিখতে হবে। অথবা এটাকে আমরা কি লিখতে পারি চারশো ছাপ্পান্ন দশমিক তিন দশাংশ দুই শতাংশ এবং পাঁচ সহস্রাংশ, এটাও কিন্তু আমরা লিখতে পারি। চারশো ছাপ্পান্ন দুই কি দশাংশ, প্রথমকার ঘরে যেটা থাকবে সেটা দশাংশ, তারপরে ঘরে যেটা থাকবে সেটা হচ্ছে শতাংশ, এবং শেষের ঘরে যেটা থাকবে সেটা হচ্ছে সহস্রাংশ কিন্তু আমরা লিখতে হবে। তাহলে এবার হচ্ছে আমরা যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করবো। এ দেখো কি রয়েছে সাতাশ দশমিক আমাদের কি রয়েছে নয়। তো এটাকে যদি আমরা বিস্তার করি স্থানে মানে তাহলে কী হবে, আমরা প্রথম করে একক দশক, তাহলে দুই রয়েছে, তাহলে কুড়ি যোগ সাত দশমিক কি রয়েছে নয়, দশমিক পরে একটা ঘরে তাহলে নয়ের নিচে দশ। এটাকে যদি কথায় লিখি তাহলে কী হবে সাতাশ দশমিক নয়। কেউ যদি লিখে সাতাশ আর নয় দশাংশ তাও কিন্তু হবে কি সাতাশ অথবা দুই সাত ও নয় দশাংশ, এটাও কিন্তু আমাদের করলে করা যাবে। তো আমরা শুধু একটাই লিখবো যেটা কি সাতাশ দশমিক নয়, এটা আমরা লিখে দিলাম। এরপরে দেখো পরেরটা কি রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো, বি কি রয়েছে এক দশমিক দুই আট, এখানে এক রয়েছে এক বসে গেল, দুইয়ের নিচে কি দেখো দশমিক করে প্রথম সংখ্যার জন্য দশ, পরের সংখ্যার জন্য আটের নিচে একশো। তাহলে এটাকে যদি লিখি তাহলে কি দশমিকের আগে এ এক রয়েছে তাহলে এক দশমিক, তারপরে কি রয়েছে দেখো দুই আট, কত দুই আর আট, এটা আমরা লিখে দিলাম। তারপরে সি নম্বর যেটা রয়েছে সেটার দিকে যদি আমরা লক্ষ্য করি কত রয়েছে পঁয়ষট্টি দশমিক এক তিন চার, পঁয়ষট্টি যদি আমি ভাঙি দশমিকের আগে তাহলে ষাট যোগ পাঁচ সমান পঁয়ষট্টি হয়ে গেল, প্লাস একের নিচে দশ প্লাস তিনের নিচে কি একশো প্লাস চারের নিচে কত দেখো এক হাজার। তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে কি লিখবো দেখো পঁয়ষট্টি দশমিক কত এক তিন চার, এক তিন চার, এটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখে নেবো ডি নম্বর। ডিতে কী রয়েছে একবার তোমরা বই দিকে লক্ষ্য করো, বিয়াল্লিশ দশমিক শূন্য শূন্য নয়। বিয়াল্লিশকে যদি আমরা ভাঙি তাহলে কত হবে? চল্লিশ যোগ দুই প্লাস জিরো রয়েছে। এবার দেখো এখানে যদি আমাদের জিরো থাকে তাহলে কিন্তু আমরা মাঝে জিরো বাই দশ, জিরো বাই এটা আমাদের লেখার দরকার নেই। তাহলে তিন নম্বরে কী রয়েছে? নয়, নয় যেহেতু আমরা কি এক দুই তিন নম্বরে রয়েছে তাহলে এক লিখবো, তিনটে শূন্য দিয়ে দেবো। এগুলো শূন্য আমাদের মাঝে লিখলেও তোমরা লিখতে পারো, লেখার কিন্তু দরকার নেই। তাহলে এটাকে কোথায় কী লিখবো? বিয়াল্লিশ। এবার কিন্তু লেখার সময়, কথা লেখার সময় লিখবো শূন্য শূন্য নয়, এটা কিন্তু আমাকে লিখতে হবে শূন্য নয়। ইয়ে ই দেখো, ইতে কি রয়েছে একবার লক্ষ্য করো, ইতে রয়েছে আটত্রিশ দশমিক দুই শূন্য পাঁচ। তাহলে আটত্রিশ মানে কি দেখো তিরিশ যোগ আট, আটত্রিশ, এগুলো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কীভাবে ভাঙছি। প্লাস দুই রয়েছে তাহলে দুইয়ের নিচে দশ, প্লাস শূন্যটা লেখার দরকার নেই, পাঁচের নিচে কি দেখো তিন নম্বরে রয়েছে তাহলে তিনটে শূন্য, এক হাজার। কত? পাঁচের নিচে কিন্তু আমাদের এক হাজার। তাহলে এটাকে কি লিখবো? আটত্রিশ, আটত্রিশ দশমিক দুই শূন্য পাঁচ। এবার আমরা দেখে নেবো এফ নম্বর অঙ্ক। এফ এ কী রয়েছে একবার লক্ষ্য করো, এফ হচ্ছে চার zero zero three point zero eight. এখানে দেখো একক দশক শতক হাজার, হাজারে রয়েছে, তাহলে চার হাজার আমাদের হয়ে গেল। প্লাস এখানে দেখো এর মাঝের শূন্যগুলো কিন্তু আমরা না লিখলেও পারবো, তাহলে ডাইরেক্ট তিন লিখে দিলাম, চার হাজার তিন। প্লাস এখানে শূন্য রয়েছে, শূন্য দেওয়ার দরকার নেই, আট বাই কয় নম্বর ঘর হচ্ছে দশমিক দুই নম্বর, তাহলে একের পরে দুটো শূন্য। তো এটাকে যদি দশ লিখি তাহলে কী হবে? চার হাজার তিন, চার হাজার তিন দশমিক শূন্য আট, শূন্য আট। এফের পরে কী রয়েছে দেখো জি নম্বর অঙ্ক আমাদের সাতশো বারো দশমিক পাঁচ। সাতশো বারো মানে দেখো সাতশো যুক্ত দশ যুক্ত দুই প্লাস কি দেখো পাঁচ বাই দশ, তাহলে সাতশত বারো দশমিক কত দেখো পাঁচ, এটাও কিন্তু দেখো হয়ে গেল। এবার এইচ নম্বর অঙ্ক, এইচে কী রয়েছে একবার লক্ষ্য করো পঁয়তাল্লিশ দশমিক শূন্য ছয়। পঁয়তাল্লিশকে যদি আমরা ভাঙি কত হবে? চল্লিশ যোগ পাঁচ যোগ শূন্য লেখার আমার দরকার নেই, ছয়, ছয় ক নম্বরের ঘর রয়েছে দশমিক পরে দুই নম্বরে, তাহলে একের পরে দুটো শূন্য। আমরা সবসময় কথা যখন লিখবো তখন এটা দেখে লিখবো পঁয়তাল্লিশ দশমিক শূন্য ছয়। তাহলে তিনের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব চার নম্বর অঙ্ক, চারের দাগের অঙ্ক। চারের দাগের অঙ্কতে কী রয়েছে দেখো, দশমিক ভগ্নাংশগুলোকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। সামান্য ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশকে আমরা লব ও হর দ্বারা প্রকাশ করি তাকে সামান্য ভগ্নাংশ বলা হয়। এটাতে দশমিক রয়েছে, এই দশমিক ভগ্নাংশটাকে যদি আমরা তুলে দিই, ধরো জিরো পয়েন্ট থ্রি রয়েছে, এটাকে দশমিক তুলে দিলে কী হবে এক আর শূন্য, তিন বাই দশ হয়ে গেলো। এটাই কিন্তু আমাদের সামান্য ভগ্নাংশ কিন্তু হয়ে গেল। তাহলে সামান্য ভগ্নাংশ কিন্তু আমাদের অনেক প্রকার, কি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ এবং জটিল ভগ্নাংশ, সেগুলো তোমাদের জানার দরকার নেই। আমরা এবার চারের দাগের অঙ্কগুলো সমাধান করবো। কি রয়েছে দেখো, চারের দাগের এ নম্বর অঙ্ক জিরো পয়েন্ট তিন। আমরা কী করবো, এখানে পয়েন্ট তুলে দিলে কিন্তু আমাদের হয়ে যাবে। পয়েন্ট তুলে কী পাবো আমরা, তিনটা লিখে দিলাম। এই পয়েন্টের জন্য আমরা কী পাবো, একটা এক, আর ডান দিকে কতগুলো সংখ্যা রয়েছে পয়েন্টের পর একটা সংখ্যা, তাহলে একটা শূন্য, তাহলে তিন বাই দশ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এ নম্বর অঙ্কটা। তাহলে দেখো বি নম্বর অঙ্কটা যদি আমরা সমাধান করি কি কত রয়েছে দেখো, এটা আমাদের রয়েছে, তাহলে কি একুশ আমরা লিখে দিলাম। এই এই পয়েন্টের জন্য আমরা একটা এক পেলাম, ডান দিকে কটা সংখ্যা রয়েছে দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য। এই দেখো এখানে কাটাকাটি হচ্ছে না, কাটাকাটি না হলে আমরা এটাই লিখে দেবো। সি নম্বর দেখো, সিতে কত রয়েছে zero point zero three nine, এটাকে যদি ই করি তাহলে উপরে কত উনচল্লিশ বাই এই দশমিকের জন্য একটা এক পেলাম, কটা সংখ্যা একটা দুটো তিনটে সংখ্যা রয়েছে, তিনটে শূন্য, এটাও আমাদের কিন্তু হয়ে গেল উনচল্লিশ বাই এক হাজার। এবার ডি নম্বর অঙ্কটার দিকে দেখো কি রয়েছে চুয়ান্ন ফাইভ পয়েন্ট ফোর, দেখো তো চুয়ান্ন পয়েন্ট তুলে গেল, পয়েন্টের জন্য একটা এক পেলাম, পয়েন্টের ডান দিকে দেখো ডান দিকে কোন দিকে, এইদিকে কটা সংখ্যা রয়েছে একটা, তাহলে একটা শূন্য। এটাকে দেখো আমাদের কাটাকাটি করা যাচ্ছে, যদি আমরা কাটি তাহলে কত হবে, এখানে যদি কাটো তাহলে সাতাশ দুগুণে চুয়ান্ন, পাঁচ দুগুণে দশ, তাহলে কত হচ্ছে সাতাশ বাই পাঁচ, এটাই কিন্তু অ্যান্সার আমাদের হয়ে গেল। এবার ই নম্বর অঙ্কটার দিকে লক্ষ্য করো, আমাদের কী রয়েছে একশো দুই দশমিক শূন্য তিন পাঁচ, এটাকে যদি আমরা ই করি তাহলে কত হচ্ছে একশো দুই শূন্য তিন পাঁচ, আমাদের রেখে গেলাম দিলাম। এই পয়েন্টের জন্য আমরা একটা এক পাবো, কটা শূন্য ডান দিকে রয়েছে একটা দুটো তিনটে, তিনটে তাহলে তিনটে শূন্য কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করার চেষ্টা করি তাহলে কী হবে দেখো, পাঁচ দিয়ে যদি আমরা কাটি পাঁচ দুগুণে দশ দুশো, এটাকে যদি কাটো তাহলে পাঁচ দুগুণে দশ থাকছে কি দেখো দুই যাচ্ছে না, তাহলে আবার শূন্য শূন্য দিয়ে দাও চার পাঁচা কুড়ি, আবার কি থাকছে তিন যাচ্ছে না শূন্য পাঁচ সাতে পঁয়ত্রিশ। দেখো এটা কিন্তু আমাদের হয়ে গেল, তোমরা এটাও কিন্তু রেখে দেবে কত দুশো, দেখো এত কুড়ি হাজার চারশো সাত বাই কত দুশো, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল তিন নম্বর অঙ্কের ক্ষেত্রে।
দেখো এগুলো কিন্তু চারের দাগের অঙ্ক ছিল। এবার আমরা দেখে নেবো পাঁচের দাগের অঙ্কগুলো কী বলা হয়েছে। দেখো পাঁচের দাগের অঙ্ক বলা হয়েছে প্রথমে ছোট থেকে বড় অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজাই, এবং ছয়ের দাগেরগুলো বলা হয়েছে বড় থেকে ছোট অর্থাৎ অধঃক্রমে সাজাই। তাহলে দেখো এই যে অঙ্কগুলো রয়েছে এগুলো যদি তোমরা বড় করে করো তাহলে কিন্তু করা যাবে, আবার ছোট করে করলেও কিন্তু করা যাবে। আমরা এক লাইনে করার চেষ্টা করবো অঙ্কগুলো। প্রথমে দেখো পাঁচের দাগের এক নম্বর অঙ্কটা কী রয়েছে সেটা দিকে লক্ষ্য করো। পাঁচের এক নম্বর অঙ্ক zero point five three four comma zero point five two comma five point three four comma zero point five one three. এটাকে কী করতে হবে, ছোটো থেকে বড় সাজাতে হবে। ছোটো থেকে বড় আমরা কীভাবে সাজাবো দেখো, দেখো আমাদের দেখো সবগুলো যদি অক্ষরগুলো লক্ষ্য করি সেখানে দেখো আমরা দশমিকের আগে কি রয়েছে, এখানে শূন্য, এটাতে শূন্য, এটাতে পাঁচ, এটাতে শূন্য। দশমিকের আগে যেটা বড় সেটা আমাদের বড় সংখ্যা। এর মধ্যে দেখো দশমিকের আগে এটা, এটা আর এটাতে শূন্য রয়েছে, এটাতে পাঁচ রয়েছে, তাহলে এটা আমাদের কিন্তু বড় সংখ্যা হয়ে গেল। এর তিনটের মধ্যে এটা সবথেকে বড়। এবার আমরা দেখব সবগুলো দশমিক পর্যন্ত ঠিক, দশমিকের পরে এখানে কত রয়েছে পাঁচ, এখানে রয়েছে পাঁচ, এখানে রয়েছে পাঁচ, তাহলে প্রথমকার অক্ষরটা দশমিকের তিনটে সমান, বুঝতে পারছি না কোনটা ছোট। তারপরেরটা দেখবো, এখানে কত রয়েছে দেখো তিন, এখানে কত রয়েছে দুই, তাহলে তিনের থেকে দুই আমার এটা ছোট হয়ে গেল, এটার থেকে এটা ছোট। এখানে কত রয়েছে দেখো এক, এখানে তিন রয়েছে দুই নম্বর ঘরে দশমিকের পরে, এখানে দুই রয়েছে, এখানে এক রয়েছে, তাহলে তিন দুই আর একের ভেতরে কোনটা ছোট দেখো এটা ছোট, তাহলে এটা আমি লিখে দিলাম zero point five one three, এটা আমাদের ছোট, আমরা চিহ্ন এদিকে দিতে পারি লেস দ্যান চিহ্ন, এটা আমাদের কিন্তু আউট হয়ে গেল। বাকি কি থাকলো দেখো এটা আমি সব থেকে বড় পেয়ে গেছি কারণ দশমিকের আগে পাঁচ রয়েছে, তাহলে এখানে এটা আর এটা দেখবো, দশমিক পরে পাঁচ, পাঁচ মিলে গেলো, এখানে তিন, এখানে দুই, তাহলে দুইটা ছোট জিরো পয়েন্ট ফাইভ টু, এটাও হয়ে গেল। এবার দেখো কি রয়েছে, এটা আমাদের হয়ে যাচ্ছে zero point five three four, আর শেষে থাকছে দেখো ফাইভ পয়েন্ট থ্রি ফোর। তোমার কাছে এখানে দেখো পাঁচ টাকার বেশি রয়েছে, এখানে কি রয়েছে হাফ টাকার কাছাকাছি রয়েছে এগুলো না হিসাবে। দেখো এক নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার দুই নম্বর অঙ্কটা দেখো এ, এটা হচ্ছে এ, বি নম্বর অঙ্কটার দিকে যদি লক্ষ্য করি zero point five three six, zero point three three five, zero point three three five four, zero point five two. এই অঙ্কটা যদি অনুরূপভাবে করার চেষ্টা করে দেখো দশমিকের আগে সবগুলো জিরো রয়েছে, আমি ছোটো থেকে বড় সাজাবো, তাহলে ছোটোটা খুঁজবো। প্রথমে এখানে কত রয়েছে পাঁচ, এটাতে তিন, এটাতে তিন, এটাতে পাঁচ, এই দুটোতে কী রয়েছে পাঁচ, আর এই দুটোতে কত রয়েছে দশমিকের পরের সংখ্যা তিন, তাহলে এই দুটো কিন্তু এ দুটো থেকে এ দুটো বড়, তার এ দুটোর ভিতরে কোনটা বড় সেটা আমরা পরে নির্ণয় করবো। তাহলে এটা আর এটা নিয়ে কাজ হবে, প্রথমে এ দুটোর মধ্যেই কিন্তু প্রথম আর দ্বিতীয় বসে যাবে। এখানে কত রয়েছে তিন, এখানেও তিন, তারপরে দেখো তিন, এটাতেও তিন, তারপরে দেখো পাঁচ, এটাতেও পাঁচ, তারপরে দেখো এখানে কিন্তু শূন্য, এখানে কি আর কিছু নেই, কিন্তু এখানে চার রয়েছে। তাহলে এই তিনটে আর এই তিনটে মিলে গেল, কিন্তু এখানে কিছু নেই, কিন্তু এখানে চার রয়েছে, তাহলে এর থেকে এ বড়, এখানে চার রয়েছে, এখানে কিছু নেই, তাহলে এটা আমার সব থেকে ছোটো হয়ে গেল zero point three three five.
তারপর কোনটা, এটাই বসবে zero point three three five four. এটা আমাদের হয়ে গেল, দুটো পেয়ে গেলাম। এবার আমরা এই দুটোর সাথে কম্পেয়ার করবো। এখানে কত রয়েছে পাঁচ, এখানে রয়েছে পাঁচ, তারপর কত রয়েছে তিন, এখানে রয়েছে দুই, তাহলে তিনের থেকে দুই ছোটো, তাহলে এটা আমার হয়ে গেল জিরো পয়েন্ট ফাইভ টু। শেষে কত রয়েছে দেখো zero point five three six. এটাই কিন্তু অ্যান্সার চলে এসেছে আমাদের বি নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার যদি সি নম্বর অঙ্কটা আমরা এখানে করার চেষ্টা করি তাহলে কী রয়েছে দেখো সি নম্বর অঙ্ক two point zero two point zero zero five comma twenty point zero five two point five. এই অঙ্কটা দেখো আমাদের কী রয়েছে, এখানে হচ্ছে দশমিকের আগে দুই রয়েছে, এটা দশমিকের আগে দুই, এখানে দশমিকের আগে কুড়ি, তাহলে এটা আমাদের সবচেয়ে বড় আমরা পেয়ে গেলাম। এখানে দশমিকের আগে দুই, তিনটেতে দুই রয়েছে, এটাতে কুড়ি, তাহলে আমার কাছে কুড়ি টাকা রয়েছে, এখানে দু টাকার আড়াই টাকা রয়েছে, এখানে দু টাকার একটু বেশি রয়েছে, এটা দুটো টাকা রয়েছে, এটা আমাদের সব থেকে বড়। এখানে কী রয়েছে দশমিকের আগে দুই, দশমিক পরে দেখো সবগুলো না এটা এটা আর এটা হচ্ছে, এটা বাদ দিয়ে দাও এখন, এটাতে দুই রয়েছে, এটাতে দুই রয়েছে, এটাতে দুই রয়েছে, দশমিকের আগে দশমিক পর্যন্ত আমার সমান হয়ে গেল। দশমিকের পরে দেখো এখানে কি রয়েছে জিরো, এখানে রয়েছে পাঁচ, এখানেও জিরো, তাহলে এটাও এটা এটা এটার মধ্যে এটা বড় হলো। জিরোর পরে এখানে আর কিছু নেই, কিন্তু এখানে জিরো রয়েছে, তাহলে এটা আমার সব থেকে ছোটো টু পয়েন্ট জিরো। তারপর কোনটা, এটা two point zero zero five, এটা হয়ে গেল, এটা সব থেকে বড়। বাকি কি থাকলো টু পয়েন্ট ফাইভ, আর এটা কি থাকলো টোয়েন্টি পয়েন্ট জিরো ফাইভ। এটা কিন্তু অ্যান্সার আমাদের চলে আসছে সি নম্বর অঙ্কের ক্ষেত্রে। পাঁচের দাগের অঙ্কগুলো হয়ে গেলো। এবার ছয়ের দাগের অঙ্কগুলো কি দেখো একই রকম অঙ্ক রয়েছে, অধক্রমে সাজাই। অধক্রমে মানে কি দেখো বড় থেকে ছোট সাজাবো। ছয়ের এ নম্বর অঙ্ক কি রয়েছে তেরো দশমিক তিন কমা এগারো দশমিক তিন কমা এক দশমিক তিন তিন কমা দুই দশমিক তিন এক। দেখো এটা কিন্তু আমাদের খুবই সহজ। কি রয়েছে প্রথম কাটার দিকে লক্ষ্য করো দশমিকের আগে তেরো রয়েছে, এখানে দশমিকের আগে এগারো, দশমিকের আগে এক, এখানে দশমিকের আগে দুই। তাহলে দশমিকের আগের সংখ্যাগুলো যেটা আমার সব থেকে বড় সেটা আমার বড় সংখ্যা। এটা কি রয়েছে বড় থেকে ছোট, তাহলে এখানে দশমিকের আগে দুই এক, এখানে এগারো, এখানে তেরো, তাহলে এই তেরোটা আমার সব থেকে বড় তেরো দশমিক তিন। দশমিকের আগে তারপরে কোনটা রয়েছে, এবার চিহ্ন কিন্তু এবার গ্রেটার দ্যান হয়ে যাবে কারণ এটা বড় বোঝাচ্ছে। তারপর এগারো দশমিক তিন, তারপরে এই দুই আর এক রয়েছে, তাহলে দুই দশমিক তিন একটা বড়, তারপর এক দশমিক তিন তিন। তাহলে বি নম্বর অঙ্কটা দেখবো। এবার বি নম্বরটা দেখো কি রয়েছে three point zero zero seven comma three point zero seven comma thirty seven point three zero comma seven point one three. তাহলে দশমিকের আগের সংখ্যাগুলো আমরা দেখব কি রয়েছে, দশমিকের আগে সাত, এখানে সাঁইত্রিশ রয়েছে, এখানে তিন রয়েছে, এখানেও তিন রয়েছে, তাহলে এই দুটো আমার সমান রয়েছে, এখানে সাঁইত্রিশ এখানে সাত, তাহলে সব থেকে দশমিকের আগে বড় কোনটা এটা, তাহলে আমি এটা লিখে দেবো সাঁইত্রিশ পয়েন্ট তিন জিরো। তারপরে দেখো এটা আমার হয়ে গেল, এটা বাদ চলে গেলো সাত, এখানে তিন তিন, তাহলে সাতটা আমার বড় থাকলো সাত পয়েন্ট এক তিন আমরা লিখে দিলাম। এবার আমরা এই দুটোর সাথে কম্পেয়ার করবো। এখানে কত রয়েছে দেখো তিন তিন মিলে গেল, এখানে কত রয়েছে শূন্য, এখানে শূন্য মিলে গেল দশমিকের পরে। তারপর কত রয়েছে দেখো শূন্য, তিন নম্বর ঘরে এখানে শূন্য রয়েছে, আর এখানে তিন নম্বর ঘরে কত রয়েছে দেখো সাত রয়েছে, তাহলে এই শূন্য থেকে সাতটা বড়, তাহলে এটাই আমাদের বড় ভগ্নাংশ, তিন পয়েন্ট জিরো সেভেন, তারপরে শেষে কত three point zero zero seven. তোমাদের মনে হতে পারে এটা বড়, কিন্তু এখানে দেখো দশমিকের আগে তিন তিন মিলে গেল, শূন্য শূন্য মিলে গেল, এখানে পরে শূন্য রয়েছে কিন্তু এখানে সাত রয়েছে, সাতটা বড়, তাই এটা আমাদের কিন্তু বড় হয়ে গেল। এবার দেখো সি নম্বর অঙ্কটা দেখবো আমরা, Zero point eight eight comma zero point four five comma eight point four five comma zero point eight two one seven. দেখো দশমিকের আগে যদি লক্ষ্য করে এটাতে এটাতে আর এটাতে শূন্য রয়েছে, কিন্তু এটাতে আট রয়েছে, তাহলে এটা বড়, এটা শূন্য থেকে আট বড়, তাহলে এইট পয়েন্ট ফোর ফাইভ আমাদের হয়ে গেল। আমরা গ্রেটার দেন দিয়ে দিলাম। এবার আমরা কম্পেয়ার করবো, এখানে কত রয়েছে দশমিকের পরে আট রয়েছে, এটা চার রয়েছে, এটা তো আট রয়েছে, তাহলে এটা আমার ছোটো পেয়ে গেলাম। এটা দুটোর সাথে কম্পেয়ার করবো, এই আটের পরে দেখো এখানেও আট, এখানেও আট, দশমিক পরে আটের পরে এখানে কত রয়েছে আট, কিন্তু এখানে রয়েছে কত দুই, এই দুই দশমিকের পরে দুই ঘরে সাথে কম্পেয়ার করবো, এখানে দুই রয়েছে এখানে আট রয়েছে, আটটা বড়। আমি তারপরে যত সংখ্যা ইচ্ছা থাকুক সেটা আমি দেখবো না। এখানে দুই রয়েছে দুই নম্বর ঘরে, দশমিকের পরে দুই নম্বর ঘরে কত রয়েছে দুই, এখানে দশমিকের পরে এক, দুই নম্বর ঘরে কত রয়েছে আট, এই দুইয়ের থেকে আট বড়, তাহলে এটা আমাদের বড় জিরো পয়েন্ট এইট এইট। তারপরে কোনটা এটা zero point eight two one seven এবং শেষে জিরো পয়েন্ট ফোর ফাইভ, এটাও কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে ছয় দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব সাতের দাগের এবং আটের দাগের অঙ্ক। সাতের দাগের অঙ্কগুলো কী বলা হয়েছিল দেখো, দশমিক ভগ্নাংশ এবং আটের স্থানীয় মান। এখানে তো প্রত্যেকটি যে ভগ্নাংশগুলো রয়েছে সেগুলো নিয়ে প্রত্যেকটাতে আট রয়েছে এবং আট কোন ঘরে রয়েছে সেই হিসেবে তার মানটা আমাকে বের করতে হবে। এখানে দেখো প্রথমকার অঙ্কের ক্ষেত্রে দশমিকের আগে এখানে একক, এটা দশক, তাই আট রয়েছে কোন ঘরে এককের ঘরে। যদি এককের ঘরে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে দেখো, এককের ঘরে যদি থাকে তাহলে আমরা এক দিয়ে গুণ হয়, তাহলে আটের স্থানীয় মান কত আট গুণিত এক সমান আট। এখানে দেখো দশমিকের পরে কত রয়েছে, দশমিকের পরে রয়েছে আটটা, কী রয়েছে দশমিক পরের ঘরে রয়েছে, তাহলে এটা আমাদের কী হবে দশমিকের পরে যে এক ঘরে থাকলে আট হবে, নিচে হচ্ছে এক ঘরের জন্য দশ হবে। আগে যেটা আমরা করলাম স্থানীয় মান বিস্তার, যে এটা দশমিক যদি তুলে দেয় একটা এক আর একটা ঘর রয়েছে তার জন্য শূন্য, দশমিকের পরে দুই ঘরে রয়েছে তাহলে আমি আট বসাবো আর নিচে কি দুটো ঘরের জন্য একের পরে দুটো শূন্য পাবো, এটা তিনটে ঘরে রয়েছে তাহলে আট বসাবো, একের পরে তিনটে শূন্য পাবো। দেখো দশমিকের আগে যদি থাকে, যদি এককের ঘরে থাকে তাহলে যে সংখ্যাটা থাকবে তাকে এক দিয়ে গুণ, যদি দশমিকের তারও আগে থাকে, ধরো এরকম সংখ্যা থাকলো আট দুই পাঁচ দশমিক দুই শূন্য, এটা কি ছিল দেখো একক দশক শতক, আমি দশমিকের আগেরটুকু দেখছি, এটা শতকের ঘরে রয়েছে। এখানে এর স্থানীয় মান যখন বের করবো আট গুণিত একশো সমান কত হবে আটশো। কিন্তু যখন আমার দশমিকের পরে থাকবে, ধরো এরকম থাকলো দুই পাঁচ দশমিক তিন আট তিন আট, যখন আমরা দশমিকের পরে থাকবে তখন আমাদের কী হবে, ভাগ হয়ে যাবে। এটা দশমিকের পরে কয় ঘর রয়েছে, দুই ঘর রয়েছে, তাহলে আট বসবে আর হচ্ছে একশো দিয়ে ভাগ হবে। প্রথমকার ঘরে থাকলে দশ দিয়ে ভাগ হবে, দুই নম্বর ঘরে থাকলে একশো দিয়ে, তিন নম্বর ঘরে থাকলে হাজার দিয়ে। কারণ এখানে দশমিক রয়েছে, দশমিক তুললে আমরা কী পাবো, একটা এক পাবো, দুই দুই নম্বর ঘরে রয়েছে তাহলে দুটো শূন্য পাবো। এবার এখানে কি বলা হয়েছে, যেখানে পাঁচের স্থানমান তোমাকে দেওয়া রয়েছে, এখানে তোমাকে নিজের মতো হচ্ছে দশমিক ভগ্নাংশ কিন্তু তোমাকে সাজাতে হবে। তো এটা যদি আমরা সাজাই, দেখো পাঁচের স্থানমান কত রয়েছে, পাঁচ, পাঁচই রয়েছে, তাহলে এককের ঘর হবে এটার মতো। কোনটার মতো দেখো, এখানে আটের স্থানমান আট ছিল, এককের ঘরে আমাকে পাঁচ বসাতে হয়েছিল, পাঁচ বসিয়ে দিলাম এককের ঘরে, নিজের ইচ্ছা মতো এখানে এক দুই পাঁচ যা ইচ্ছা, পাঁচ না সরি পাঁচটা বাদ দিয়ে বসাবো, যেহেতু পাঁচ এখানে একবার রয়েছে, এখানে আমরা ছয় বসিয়ে দিলাম। তাহলে আগে তোমরা বসাতে পারো, কোনো সমস্যা নেই। এখানে পাঁচের স্থান মধ্যে পাঁচ বাই দশ মানে কি দশমিকের পর প্রথমে ঘরে পাঁচ বসবে, এক সাত দিলাম দশমিক পাঁচ দুই দিয়ে দিলাম। এর পাঁচ বাই একশো রয়েছে কি দশমিকের পরে দুই নম্বর ঘরে হচ্ছে কি বসবে আমাদের পাঁচ বসবে, দুই চার ছয় দশমিক এক পাঁচ দিয়ে দিলাম। দেখো পাঁচ বাই হাজার রয়েছে, পাঁচ বাই হাজার কী হবে, দশমিকের পরে তিন নম্বর ঘরে আমাদের পাঁচ হবে, দশমিক দিয়ে দাও চার ছয় এখানে পাঁচ দিয়ে দাও, আগে তোমরা নিজের ইচ্ছা মতো দু ছয় নয় আমরা দিয়ে দিলাম। এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের কষে দেখি এক দশমিক চারের এক থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।